আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো রোজা থাকা অবস্থায় যে কাজগুলো ভুলেও করা যাবে না। যদি কোনো ব্যক্তি রোজা রেখে এই ছয়টি কাজ করে তাহলে তার রোজা নিশ্চিতভাবে উপোসের মতো হয়ে যাবে। অর্থাৎ রোজাদার ব্যক্তিকে শুধু না খেয়ে থাকলেই হবে না, বরং সকল অনৈতিক বিষয়ে নিজেকে বিরত রাখতে হবে। রমজান মাসে রোজাদার ব্যক্তিকে কোন ছয়টি জিনিস করা একেবারেই নিষিদ্ধ, চলুন তা জেনে আসি। এক, দৃষ্টি সংযত রাখতে হবে। তাই বেগানা মেয়েদের দেখা থেকে চোখকে হেফাজত করুন। তা সরাসরি দেখা হোক কিংবা টিভি সিনেমায় দেখা হোক কিংবা ম্যাগাজিন বা পত্রিকার ছবিই দেখা হোক। অনেকে রোজা রেখে অবসর সময় নাটক সিনেমা দেখে কাটায়, এতে করে তাদের রোজা হালকা হয়ে যায়। দুই, ইচ্ছাকৃত বমি করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, তবে অনিচ্ছাকৃত বমির কারণে সিয়াম ভঙ্গ হবে না। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার অনিচ্ছাকৃত বমি আসে তাকে সিয়াম কাজা করতে হবে না, আর যে ইচ্ছাকৃত বমি করে সে যাতে কাজা করে নেয়। তিরমিজি। তিন, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন হাত পা ইত্যাদিকেও গুনাহ এবং খারাপ কাজ থেকে বিরত রাখা। চার, অন্তরকেও সব ধরনের গুনাহ থেকে বিরত রাখা, যেমন গুনাহের কল্পনা করা, পেছনের গুনাহ স্মরণ করে স্বাদ গ্রহণ করা, অহংকার, হিংসা কিংবা কুধারণা ইত্যাদি থেকে অন্তরকে হেফাজত করা। পাঁচ, সেহরি এবং ইফতারে হারাম আহার পরিহার করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি সারাদিন রোজা রেখে হারাম খাবার দ্বারা ইফতার করে সে যেন একটি অট্টালিকা নির্মাণ করে আর একটি শহর ধ্বংস করে। ছয়, কানের হেফাজত, যেমন গান শোনা, গীবত, পরনিন্দা ও অশ্লীল কথাবার্তা শোনা থেকে বিরত থাকা। সাত, জবানের হেফাজত করা, অর্থাৎ মিথ্যা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা এবং ঝগড়া থেকে বিরত থাকা। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যাচার এবং মন্দ কাজ ত্যাগ করেনি তার পানাহার ত্যাগে Allah র কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী এক বাই দুইশো পঞ্চান্ন, হাদিস উনিশশো তিন। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা অবস্থায় তোমাদের কেউ যেন অশ্লীল কথা না বলে, শোরগোল এবং হট্টগোলেও লিপ্ত না হয়। যদি কেউ তোমার সঙ্গে গালিগালাজ কিংবা মারামারি কাটাকাটিতে লিপ্ত হতে চায় তবে বলো যে আমি রোজাদার। এই থেকেই প্রতীয়মান হয় রোজা অবস্থায় মারামারি ঝগড়াঝাটি তো দূরের কথা, শোরগোল করাও রোজার আদব পরিপন্থী। অতএব জবানকে এইসব থেকে বিরত রেখে সর্বদা জিকির এবং quran তেলাওয়াত করবে। আট, রোজা থাকা অবস্থায় খাদ্য চিবিয়ে বাচ্চা বা পাখিকে দেয়া অথবা রান্না করা খাদ্যের স্বাদ বোঝার জন্য তা চেখে দেখা এবং অনুরূপ যেসব কাজে খাদ্য বা পানীয় গলার ভিতরে প্রবেশ করে না তাতে অসুবিধা নেই। যদিও ঘটনাক্রমে ওই পদার্থ গলার ভিতরে প্রবেশ করে থাকে, কিন্তু যদি আগে থেকে জানা থাকে যে গলার ভিতরে প্রবেশ করবে তাহলে তার করা যাবে না, এবং তখন তা করার ফলে যদি গলার ভিতরে প্রবেশ করে তাহলে রোজা বাতিল হয়ে যাবে। তখন অবশ্যই কাজা করতে হবে এবং কাফফারাও দিতে হবে। মাসালা পনেরোশো তেষট্টি।
নয়, নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে না এরূপ মনে হওয়া সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করা ও আলিঙ্গন করা। আর রোজা অবস্থায় স্ত্রীর ঠোঁট মুখে নেওয়া সর্ব অবস্থায় মাকরু। রোজাদার সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করলে তাকে উক্ত রোজা কাজা করতে হবে এবং কাফফারা আদায় করতে হবে। দশ, হস্তমৈথুন, আলিঙ্গন অথবা চুম্বনের মাধ্যমে বীর্যপাত ঘটালে রোজা ভঙ্গ হবে। তবে স্বপ্নদোষ বা রোগের কারণে বীর্যপাত হলে রোজা ভঙ্গ হবে না, কেননা এতে রোজাদারের কোনো ইচ্ছা ছিল না। হস্তমৈথুন বা অন্য কোনোভাবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় তাহলে তা রোজা ভঙ্গের কারণ হবে। এক্ষেত্রে যদি কেউ স্ত্রীকে স্পর্শ করার মাধ্যমেও বীর্যপাত ঘটায় তাহলেও রোজা ভেঙে যাবে। তবে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।